বাট এখন পর্যন্ত ভালো এনজয় করতেছি। বাট এটাও সত্যি কথা যে এখানে আসলে টেকনিক্যালি আরো অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। তো এটাকে প্রফেশন হিসেবে যদি নিই তাহলে এই সব জিনিসগুলো শিখতে হবে।
বাংলাদেশের ব্যাটিংটা কেমন দেখলেন আজকে?
বাংলাদেশের ব্যাটিংটা ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম শিওর। আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরো ভালো হবে, কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের। তো ডিসঅ্যাপয়েন্টেড তো অবশ্যই, আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটু ইন্টারেস্টিং হতো।
উইকেটটা কি কোনো
তাহলে আপনি তো টেস্ট থেকে এখনো অবসর নেননি, চলতি বছর আরো 4টা টেস্ট।
আমি আপনাকে বলেছি যে আমাকে নিয়ে কোনো প্রশ্ন না।
জাস্ট আপনার কাছে তামিম ভাই মনে হয়েছে কিনা যে উইকেট অনেক বেশি কঠিন ছিল বাংলাদেশের জন্য, নাকি বাংলাদেশের ব্যাটাররা আসলে ঠিকভাবে আসলে যেভাবে রিড করা দরকার ছিল ইন্ডিয়ান পেসারদের বা কোয়ালিটি পেসারদের সেভাবে আসলে রিড করতে পারেনি?
হ্যাঁ, উইকেটটা কঠিন এটা বলবো না, বাট কিছু দারুণ ডেলিভারি ছিল, কিছু ব্যাড শট সিলেকশন ছিল। সো এটা মিক্স দোনোটাই ছিল যে উইকেটটা যে একদম কোনো ধরনের কোনো হেল্প পায়নি, নতুন বলে অবশ্যই তারা একটু হেল্প পেয়েছে, বাট কিছু delivery, you are facing Jasprit Bumrah is one of the best in the world, তো কিছু delivery was very good, but সাথে আমরাও কিছু ভুল শট খেলেছি।
দুইটা আউট তামিম এবং
ভাই, আমাদের টিমটা তো অনেক সিনিয়র এখন, আমাদের টেস্ট টেম্পারমেন্ট এখনো আসছে না। আমাদের টিমের মোটামুটি অনেক দিন ধরে খেলছে।
লাস্ট টেস্ট ম্যাচে আপনারা বলছেন সব বদলে গেছে, এক টেস্ট অর্ধেক টেস্ট যেতে যেতে না আপনারা আবার চেঞ্জ হয়ে গেছেন।
না, ব্যাটিং টেম্পারমেন্টের কথা।
তো আমার কাছে যেটা মনে হয়, একটা সিরিজ জিতলে এই কথাটাও বলা উচিত না, আর একটা ম্যাচ খারাপ খেলে এটা চেঞ্জ করে ফেলা উচিত না। টেস্ট ক্রিকেটে আমাদের এখনো অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে। আমরা অলমোস্ট 20 বছর ধরে খেলছি, আমাদের পারফরমেন্সটা যে জায়গায় থাকা উচিত ছিল ওই জায়গায় নাই, এটা আমি এগ্রি করি। আমি এটা বলছি যে আমি যখন খেলছি তখনও একই কথাই আমি বলতাম যে যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় হয়তো বা নাই, বাট একটা দুইটা খেলায় যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা। এটা কিন্তু প্লেয়াররা কোনো সময় বলে না যে আমরা এখন থেকে খুব দারুণ টিম হয়ে গেছি। হ্যাঁ, কিছু অ্যাচিভমেন্ট যেটা হয়েছে এটা অবশ্যই প্রেস করা উচিত। পাকিস্তানে যা বাংলাদেশ টিম করেছে it is unbelievable. যে জিনিসটা ভালো হয়েছে বাংলাদেশে, it's a pace bowling unit. Pace bowling unit চমৎকার বল করছে, এই টেস্টে ওরা ভালো বল করেছে। আনফর্চুনেটলি ব্যাটিংটা যতটুকু ভালো হওয়ার কথা ছিল, উচিত ছিল, হয়তোবা তা হয়নি।
তামিম ভাই, কমেন্ট্রিতে আপনি একটা কথা বলছিলেন যে সাকিবের শট না আসলে রিভার্স সুইপটা যেভাবে আউট হয়েছে একটু অবাক হয়েছেন। লিটনের আউটটা তো আসলে অবাক করেছে আপনাকে ঠিক ওই সময়টাতে যেভাবে আউট হয়েছে।
দেখেন, আমি লিটনের ব্যাপারে একটা কথা বলি, ও this particular shot he has played a million times, he has scored a lot of runs. হয়তোবা আজকে এক্সিকিউশনটা ঠিক ছিল না, হয়তোবা সময়টাও ঠিক ছিল না, because ওই একটা সময় বাংলাদেশের সুন্দর একটা পার্টনারশিপ হচ্ছিল, প্রায় 50 রানের উপর পার্টনারশিপ হয়েছে। তো ওই পার্টনারশিপটা যদি একটু বড় হইতো তাহলে আমরা হয়তো বা একটু বেটার পজিশনে থাকতাম।
থার্ড ডের স্ট্র্যাটেজিটা কি হতে পারে তামিম ভাই? মানে এই অবস্থা থেকে আসলে এখনো মনে হয় কিনা বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে?
Difficult ভাইয়া, very difficult, but cricket is an uncertain game, anything can happen, but যদি if you want my honest opinion, it is very difficult.